আপনার নাম?
সাধু সেবক নিতাই দাস।
আজকে তো বলরাম জয়ন্তী, কীরকম কী আচার আচরণ হলো, মানে অনুষ্ঠান হলো এই জগন্নাথ ধামে, বলবেন?
হ্যাঁ, খুব ভালোভাবেই হলো। এই তো সকাল থেকে, সেই ভোর থেকে আমাদের ভক্তরা এখানে শুরু করেছেন ভগবান বলরামের আবির্ভাব তিথি উপলক্ষে মঙ্গল আরতি থেকে বিভিন্ন উপাচারে ভগবানকে মঙ্গল আরতি হলো।
হ্যাঁ,
তারপরে সাড়ে দশটা থেকে আমাদের মহা অভিষেক করা হলো। ভক্তরা সবাই বলদেবকে, বলরাম প্রভুকে নিয়ে এলেন। হ্যাঁ, সে ভোগমণ্ড ভোগমণ্ডপে সেখানে এনে সমস্ত সন্ন্যাসীরা কীর্তন সহযোগে, হরিনাম সহযোগে খুব সুন্দরভাবে অভিষেক করা হলো। তারপরে ভোগ নিবেদন, এই যে ছাপ্পান্ন ভোগ, কারণ বলদেব প্রভু খেতে ভালোবাসেন। আর বলদেব বলা হচ্ছে যেমন যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, স্বয়ং বলদেব প্রভু হচ্ছেন স্বয়ং বিষ্ণু, যিনি সমস্ত বল প্রদান করেন, এবং তিনি হচ্ছেন বলদেব, তিনি হচ্ছেন স্বয়ং লক্ষ্মণ, আর এই কলিযুগেতে নিত্যানন্দ, যিনি সবাইকে অকাতরে কৃষ্ণ প্রেম প্রদান করেন। সেই পরিপ্রেক্ষিতে সমস্ত ভক্তরা নিতাইয়ের কৃপা পাওয়ার জন্য, বলদেবের বল পাওয়ার জন্য সবাই খুব মানে কীর্তন সহযোগে ভগবানের অভিষেক, পুষ্প অভিষেক এবং ছাপ্পান্ন ভোগ সমস্ত কিছু অনুষ্ঠিত হলো খুব আনন্দ সহকারে, যা সবাই আনন্দ পেয়েছে। আর বলদেব সবাইকে অকাতরে কৃষ্ণ প্রেম প্রদান করেন ভক্তদেরকে সমস্ত। আর বিশেষ পূর্ণিমা তিথি, আর সেই উপলক্ষে হচ্ছে আপনার গিয়ে যেতে রাখি বন্ধন, সেই বন্ধন আমাদের যেন সবার মধ্যে ভালোভাবে একে অপরকে বন্ধ সম্প্রীতি বজায় থাকে, সেই পরিপ্রেক্ষিতে বলরামের এই কৃপাটা বিশেষ প্রয়োজন। আর আজ থেকে আট দিন পরে আট দিন পরে রয়েছে আমাদের স্বয়ং, এখন বলরাম প্রভু আগে চলে এলেন, আট দিন পরে ষোলো তারিখে আসবেন আমাদের স্বয়ং ভগবান কৃষ্ণ, তার ভাই। ওই জন্য দাউজি আগে চলে এসেছেন। হ্যাঁ, বলরাম প্রভু স্বয়ং যিনি বলদেব, তিনি মন্দিরে রয়েছেন। এইভাবে সমস্ত ভক্তরা আনন্দ সহ ভোগের মধ্যে রয়েছে এই সময় তো ছাপ্পান্ন ভোগ, বহু ব্যঞ্জন আদি, তার মধ্যে যেমন তাল পিঠে, হ্যাঁ, বিভিন্ন প্রকারের পিঠে আয়োজন হয়েছে, হ্যাঁ, বিভিন্ন ব্যঞ্জন আদি, বিভিন্ন পোলাও থেকে শুরু করে, হ্যাঁ, পনির থেকে শুরু করে বিভিন্ন ব্যঞ্জন আদি দ্রব্য ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে, যেগুলো ভগবানের অত্যন্ত প্রিয়, সুস্বাদু।
কি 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 ভোগ নিবেদন করা হলো আজকে?
হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে এই অনেক পদ আয়োজন করা হয়েছে। হ্যাঁ, ভক্তদের ভিড় সকাল থেকে এমনি আজকে পাশে যেহেতু চন্দন এখানে চন্দন চন্দন হ্যাঁ চন্দনেশ্বর, হ্যাঁ শিবজি বৈষ্ণব পরম বৈষ্ণব পাশে।
হ্যাঁ, ভক্তদের ভিড় ছিল আজকে। চন্দনেশ্বর মন্দির।
সেই পরিপ্রেক্ষিতে ভোর ভোর থেকেই এখানে ছয়টা থেকেই বিশাল ঢল, সমস্ত ভক্তরা জল ঢালতে এসেছিল। সেই পরিপ্রেক্ষিতে রাখি পূর্ণিমা, প্রভুর দর্শন, প্রভু জগন্নাথ তিনি যে জগতের নাথ, তিনি এখানে সবাইকে দর্শন দেওয়ার জন্য রয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে সকল থেকে এবং এখনও পর্যন্ত প্রচুর পরিমাণে আজকে ভিড় দেখা যাচ্ছে।
ঠিক আছে।